আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গত 2 মাস আগে বাংলাদেশে লঞ্চ হওয়া হিরো কোম্পানির Hero Xtreme বাইকটি, যেটি 125 সিসি এবং 125 সিসি সেগমেন্টের মধ্যে এবিএস বাইক। এটি অত্যন্ত চমৎকার। কি কি পরিবর্তন আছে এই বাইকের মধ্যে অন্য বাইকের থেকে এবং এই বাইকের পারফরমেন্স কীরকম, কীরকম মাইলেজ পাবেন এবং বাংলাদেশের বাজারে এই বাইকের প্রাইস কীরকম, এই সব কিছু পাবেন এই ভিডিওতে। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন তারা একটা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই বাইকটির ভিডিও আমি একবার করছিলাম কুড়িগ্রাম থেকে। সেখানে ভিডিও করার পরে আমি ঢাকা গেছিলাম। ঢাকা যাওয়ার পরে ফোনটা হারিয়ে গেছে, বিদায় ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, অনেক আগেই দিতে চাইছিলাম। এবং এখন ভিডিও করার জন্য চলে আসছি লালমনিরহাটে, কেননা কুড়িগ্রামে গিয়েছিলাম, সেখানে গিয়ে শুনি যে সেখানে বর্তমানে এই বাইকটি নেই, কারণ এই বাইকটি অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ শোরুমে থাকে না। যদি কেউ আগেই বুকিং দেয় তারপরে মার্কেটে চলে আসে, এরপর তাকে দিয়ে দেওয়া হয়। তো এটা হলো কুড়িগ্রাম শোরুম, এখানে আমি গিয়েছিলাম, গিয়ে দেখি যে না, সেখানে এক্সট্রিম বাইকটি নাই। এখানে এখন নতুন আরেকটা বাইক আসছে, হিরো কোম্পানির 160 সিসি থ্রিলার বাইকটি। এটির ভিডিও সামনে দিব আমি ইনশাআল্লাহ। তো এখন কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। এখন আমি আছি লালমনিরহাট শোরুমে এবং আজকে তিনটি বাইক এখান থেকে সেল হয়ে গেছে, তার মধ্যে একটি বাইক এখনও সার্ভিস সেন্টারে আছে, সার্ভিস সেন্টারে পাঠিয়েছে সেট করার জন্য, সেখানে গিয়ে ভিডিও করবো ইনশাআল্লাহ। ফ্রন্ট টায়ারে এই বাইকটির রয়েছে 17 অ্যালোরিন রিমের সাথে 90x90 একটি এমআরএফ টিউবলেস টায়ার এবং এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে ব্রেক হিসেবে। ফ্রন্টে রয়েছে 276 মিলিমিটার ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল ABS brake. 125 CC বাইকের মধ্যে এটি ফার্স্ট যেটির মধ্যে এবিএস ব্রেক ব্যবহার করা হয়েছে এবং যেটি অত্যন্ত চমৎকার। যারা এবিএস চালাইছেন এবং এবিএস সম্পর্কে জানেন, বলার বাকি রাখে না যে এবিএস ব্রেক খুবই ভালো, যেটির কারণে আপনি সামনে পড়ে যাওয়ার ভয় থাকবে না, অটোমেটিকলি আপনার ব্রেক যতটুকু দরকার ততটুকু ধরবে, ছাড়বে। এবং বাইকটির রেয়ারে রয়েছে 130 মিলিমিটারের ড্রাম ব্রেক এবং এই বাইকের পিছনের টায়ারে দেওয়া আছে 17 ইঞ্চি অ্যালোরিন রিমের সাথে 120/80 সেকশনের একটি এমআরএফ টিউবলেস টায়ার, যেটি 125 সিসি সেগমেন্টের যতগুলো বাইক আছে এর মধ্যে এটি সবথেকে বড় টায়ার, যেটি 120/80 সেগমেন্টের। তাই এই মোটা টায়ার দিয়ে সহজেই কর্নারিং করা যাবে এবং ব্রেক করলেও সহজে স্কিপ করবে না। এবং পিছনে রিম কভার হিসেবে প্লাস্টিকের একটি কভার দেখা যাচ্ছে, যেটি অন্য কোনো বাইকে আমি দেখিনি, অত্যন্ত চমৎকারভাবে দিয়েছে। এবং পিছনে একটি হুগার ফেন্ডার দেওয়া আছে, যার কারণে কাদা সহজে উপরে উঠবে না বা যে পিলিয়ন থাকবে তার গায়ে লাগবে না। খুবই চমৎকারভাবে এই জিনিসটি লাগিয়ে দিয়েছে। এমনিতে দেখতে বাইকটিকে স্পোর্টস বাইকের মতো এবং ন্যাকেড বাইকের মতো মনে হয়, কারণ পিছনটা একেবারে ফাঁকা এবং অনেক উঁচু, তাই এরকম মনে হয়, যেহেতু এটি মনোশক সাসপেনশনের বাইক। এবং এই বাইকের সাসপেনশন হিসেবে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক ফর্ক সাসপেনশন, যা হচ্ছে 37 মিলিমিটারের, এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 7 step adjustable rear monoshock suspension, যেটি অত্যন্ত স্মুথলি উঁচু নিচু জায়গার মধ্যে ধাক্কি লাগবে না, খুব সহজেই রাইড করা যাবে। এবারে বলি এই বাইকের মূল জিনিস হলো ইঞ্জিন। এই ইঞ্জিনে আছে 124.7 CC 4 stroke air cool FI engine, যেটি অত্যন্ত চমৎকার। এবং এই ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার পাবেন 11.4 বিএসপি এবং 8250 আরপিএম, এবং এই বাইক থেকে 10.5 নিউটন মিটার টর্ক উৎপন্ন করে এবং 6000 আরপিএমে। এবং এই বাইক থেকে আপনি মাইলেজ পাবেন, কোম্পানি ক্লেম করছে 66 কিলোমিটার, এবং এটি সিটিতে 55 পাওয়া যাবে, 55 থেকে 60, আর আপনি হাইওয়েতে চালালে 60 থেকে 66 কিলোমিটার মাইলেজ পাবেন। এবং এই ইঞ্জিন থেকে আপনি টপ স্পিড পাবেন 115 কিলোমিটার পার হাওয়ার্স, যেটি অন্য বাইকের তুলনায় অনেক ভালো। এবং এই বাইকে ব্যবহার করছে সুন্দর স্টাইলিশ একটি এলইডি হেডলাইট, যেটি সুইচ অন করার সাথে উপরে দুইটা চোখ জ্বলে থাকে এবং হাই লো করলে নিচের লাইটটা জ্বলে। এবং সাইড ইন্ডিকেটরগুলো অত্যন্ত সুন্দর, খুবই চিকন এবং সুন্দর এলইডি লাইট দেওয়া আছে। পিছনের লাইটগুলোও সেরকম করছে, যেটি অত্যন্ত চমৎকার দেখা যায়। এবং এই বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে 10 লিটার। এবং এই বাইকে ব্যবহার করা হয়েছে স্পোর্টি স্লেট সিট এবং ডাবল পার্ট। এই বাইকের সিট হাইট হচ্ছে 794 মিলিমিটার, যেটি 5 ফুট 2 ইঞ্চি থেকে যে কেউ সহজেই চালাতে পারবে, খুব ইজিলিভাবে কমফোর্টেবলভাবে বসতে পারবে। যেহেতু ডবল পার্ট সিট, সেহেতু বসতেও সুবিধা হবে। এবং এফআই ইঞ্জিনের এই বাইকটিতে সেলফ স্টার্টের সাথে সাথে কিক স্টার্টও দেওয়া আছে, যেটি অত্যন্ত ভালো, কেননা ব্যাটারির সমস্যার কারণে যখন সেলফে স্টার্ট হবে না তখন কিন্তু সহজেই এই কিক স্টার্ট দিয়ে স্টার্ট করা যাবে। এবং যেহেতু শীতের দিন, প্রথম অবস্থায় সেলফ দিয়ে স্টার্ট না করে সকালবেলা কিক দিয়ে স্টার্ট করাই ভালো। এরপর দিনের বেলা গরম হয়ে গেলে এরপর সেলফ দিয়ে স্টার্ট করলে ব্যাটারি বেশি দিন ভালো থাকবে। এবং এই বাইকের কালার অনুযায়ী দুইটি গ্যাবরেল ব্যবহার করা হয়েছে, যেটি পিলিয়ন খুব সহজেই ধরতে পারবে, যাতে তার কোনো সমস্যা হবে না। এবং এই গ্যাবরেলের মধ্যে ব্যাগ বা হেলমেট সহজেই আটকে রাখানো যাবে। এবং এই বাইকের সুইচ প্যানেলে যদি আমরা দেখি তাহলে উপরে পাবেন আপার ডিপার, এরপর আছে এমার্জেন্সি সুইচ, অর্থাৎ ওই উপরে সুইচটা টিপ দিলেই সাইড ইন্ডিকেটরগুলো একসঙ্গে চারটে জ্বলতে থাকে। এটা হলো এমার্জেন্সি সুইচ দিছে এই বাইকে। এবং এর সাথে সাইড ইন্ডিকেটর সুইচ এবং তার নিচে পিপ দেওয়া আছে এবং সামনের দিকে পাঁচ সুইচ দেওয়া আছে।
সুইচগুলোর কোয়ালিটি মোটামুটি ভালো হলেও ডান পাশে শুধু দেয়া আছে সেলফ এবং এটি SP 125-এর মতো এক সুইচের মধ্যে তিনটি কাজ করছে, অর্থাৎ ইঞ্জিন কিল সুইচ উপরের দিকে একবারে উঠাই দিলে অফ হয়ে যাবে, তারপর ডান নিচে একটা চাপ দিলে ইঞ্জিন অন হবে এবং তার নিচে আর একটা চাপ দিলে স্টার্ট হয়ে যাবে। তো এই সুইচটা ভালোই করছে, কিন্তু সুইচের কোয়ালিটিটা বেশি ভালো না, অর্থাৎ আরও একটু দামি সুইচ লাগাইলে ভালো হতো। এবং এই বাইকেও ব্যবহার করা হয়েছে ফুল ডিজিটাল মিটার, যেখানে আপনি সব কিছুই পাবেন। ফুয়েল ইন্ডিকেটর দেখতে পাবেন, আরপিএম দেখতে পাবেন, এরপর আপনি সাইড ইন্ডিকেটর দেখতে পাবেন, নিউটন দেখতে পাবেন, স্পিডোমিটার দেখতে পাবেন, টাইম দেখতে পাবেন, সব কিছুই এই মিটারের মধ্যেও দেওয়া আছে, যা বাইকে থাকা দরকার। এবং এই বাইকেও SP 125-এর মতো চমৎকার একটি কাজ করছে, তা হলো সাইড যে স্ট্যান্ড আছে, এই সাইড স্ট্যান্ডের মধ্যে সেন্সর দেয়া আছে, অর্থাৎ এই সেন্সর থাকার কারণে যখন আপনার স্ট্যান্ড দেয়া থাকবে তখন কিন্তু আপনি যদি স্টার্ট করেন স্টার্ট হবে, কিন্তু যখনই গিয়ার দিবেন গিয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে স্টার্ট অফ হয়ে যাবে, অথবা গিয়ার থাকা অবস্থায় যদি আপনি স্ট্যান্ডটা নামিয়ে দেন তো সঙ্গে সঙ্গে স্টার্ট অফ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনি স্ট্যান্ড না উঠাবেন ততক্ষণ পর্যন্ত গিয়ার দিতে পারবেন না বা গাড়ি চলবে না। এবং 5 গিয়ার বক্সের এই বাইকটিতে আপনি শর্ট গিয়ার প্যাডেল পাবেন, অর্থাৎ সামনের দিকে একটি দিতে হবে এবং পিছনেরগুলো দিতে আপনার পায়ের পাতা গিয়ারের প্যাডেলের নিচের মধ্যে দিয়ে উপরের দিকে উঠাতে হবে। SP 125-এর মতো ডাবল না, পিছনে সামনে নাই, শুধু সামনের দিকে আছে। এবং ফুয়েল ট্যাঙ্কের মধ্যে 3D Xtreme logo দেওয়া আছে এবং সামনের দিকে প্লাস্টিকের কিট দেওয়া আছে, যেটিকে আরও স্টাইলিশ করছে। সামনে লেগ গার্ড দেওয়া আছে এবং মেটালের ইঞ্জিন কিট দেওয়া আছে, যেটি ইঞ্জিনকে কাদার থেকে সহজেই বাঁচাতে পারবে। এবং শর্ট ব্রেক দেওয়া আছে, অর্থাৎ পিছনে ব্রেকটা অত্যন্ত চমৎকার। এবং এই বাইকের সাইলেন্সারটাও দেওয়া আছে অত্যন্ত ছোট এবং মোটা, খুবই ভালো দেখতে। এবং চেন কভার খোলা সিল চেন ব্যবহার করা হয়েছে, বাইরে চেনটা খোলা থাকার কারণে ধুলাবালি লাগলে সহজে পরিষ্কার করা যাবে। এবং এই বাইকের মধ্যেও আছে রাইডারের মতো ইনবোল্ট USB charger. এখন কথা হলো এই বাইকটি কে চালাতে পারবে, কার জন্য ভালো হবে। এর আগে একটা বিষয় বলি, তা হচ্ছে আগামী ভিডিও যেটা দিব আমি, তা হচ্ছে আমার SP 125, যেটি আমি এক বছরে এবার চতুর্থ সার্ভিস করলাম এবং এই সার্ভিসে পে সার্ভিস, অর্থাৎ আমাকে টাকা দিতে হয়েছে, কত টাকা পে করতে হয়েছে এবং কি কি পরিবর্তন করলাম এক বছরে, এই বিষয়গুলো নিয়ে আমি সামনে ভিডিও দিব। আশা করি ততদিন পর্যন্ত সকলেই সাথে থাকবেন, ভালো থাকবেন। যেহেতু এই বাইকটির ফুয়েল ট্যাঙ্ক এবং হেডলাইটের স্টাইলটা একটু অন্যরকম, তাই আমার মনে হয় এই বাইকটি 18 বছর বয়স থেকে 35 বছর বয়সের মধ্যে যারা যুবক আছেন, ইয়াং, তাদের জন্য এই বাইকটি বেস্ট হবে। অন্যরাও চাইলে নিতে পারেন, কারণ টাকা আপনার, পছন্দ আপনাদের, কিন্তু এই বয়সের মানুষের জন্য বেস্ট হয়।
এই বাইকটি বাংলাদেশের বাজারে তিনটি কালারে অ্যাভেলেবেল আছে। এই কালারটি হচ্ছে কোবাল্ট ব্লু এবং আরেকটি আছে ফার্স্টম রেড এবং আরেকটি আছে স্টারলন ব্ল্যাক। এই তিনটি কালারে পাবেন। এখন যদি এই বাইকটির প্রাইস সম্পর্কে বলি, বাংলাদেশের বাজারে এই বাইকটি লঞ্চ হওয়ার পরে বাংলাদেশের বাজারে এই বাইকটির দাম নির্ধারণ করছে 1,71,000 টাকা। এবিএস ব্রেক এবং ইঞ্জিন পারফরমেন্স ভালো, গেটআপও সুন্দর করছে, মনোশক সাসপেনশন, টায়ার মোটা, সব মিলিয়ে দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। যাদের এই বাজেটের মধ্যে টার্গেট আছে 125 সিসি সেগমেন্টের মধ্যে বাইক নিতে চান তারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং বাইকটিতে পাচ্ছেন 5 বছরের ওয়ারেন্টি, কোনো সমস্যা হলে 5 বছরের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন। বাইকটি আপনাদের কাছে কেমন লাগলো এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, যদি প্রয়োজন হয় কল করবেন। এবং সামনে SP 125-এর ভিডিও দেব এবং হিরোর যে নতুন বাইকটি আসছে 160 সিসি থ্রিলার, সেই বাইকটিরও ভিডিও দিব। আশা করি ততদিন পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Sheikh Tv99, নতুন পথ চলা। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।